আগুন পূজা করে, মূর্তি পূজা করে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নরম দিলের মানুষ, আস্তে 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 রওনা শুরু করিয়ে দিলেন। হযরত আবু বকর আল্লাহ রাব্বুল আলামিনের নামে জিকির করতে করতে যায়। আবু বকর তাকে দেখে কিছু মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের আদর্শ বাদ দিয়া, আল্লাহ তাআলার হুকুম বাদ দিয়া মূর্তি পূজা অগ্নি পূজা শুরু করিয়ে দিছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করতেছেন, আমি তো একা, আর আমি তো নরম মেজাজের, আমি আবু বকর, ওরা তো অনেক মানুষ, কিন্তু ওদের সাথে তো যুদ্ধ করে পারবো না, কেমনে কালেমার দাওয়াতটা দিই? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করলেন, আমি জোরে জোরে আল্লাহ আল্লাহ বলবো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দাওয়াত হয়ে যাবে। আল্লাহ তাআলা এক, এক, দুনিয়ার মধ্যে দ্বিতীয় বলতে কোনো আল্লাহ নাই। সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিকির করতে করতে যায়, কিন্তু যারা মূর্তি পূজা করে, অগ্নি পূজা করে, তারা আবু বকরকে দেখে ফেললেন। কিছু কিছু মানুষ ডাক দিয়ে কয়, ওই দেখো আবু বকর যায় আল্লাহ তাআলার জিকির করতে করতে যায়। কিছু মানুষ ডাক দিয়ে কয়, ও ওর আল্লাহর জিকির করে, আমরা আমার প্রভুকে ডাকি, এতে ও আমাদের ধর্মের মধ্যে বাধা দেয় নাই, আমি তাকেও বাধা দিতে পারবো না। একটা মানুষ আবার ডাক দিয়ে বলতেছে, না না না, যেহেতু আবু বকর একা একা একা, তাকে একটু অপমান করা যাক। কয় কেমনে? বলে, আমরা এইখান থেকে আবু বকরের কাছে চলে যাব এবং নবীকে আমরা গালি দেব, আল্লাহকে গালি দেব, তাহলে ইসলামটাকে অপমান করা হবে না। নাউজুবিল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা জিকির করতে করতে যায়, হঠাৎ করে কিছু মানুষ আবু বকরের সামনে দাঁড়াইলেন আর ডাক দিয়ে বলতেছেন, আবু বকর কার জিকির করলা, জলদি করে বলো। ডাক দিয়ে বলেন, নবী মুহাম্মাদের আল্লাহর জিকির করেছি। সুবহানাল্লাহ। যে আল্লাহ রাব্বুল আলামিনের কোনো শরীক নাই, যে আল্লাহ লা শারীকা লা, যে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কাউকে শরীক করা যাবে না। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ রাব্বুল আলামিন এক। আমি ওই আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকতে ডাকতে আমি বাড়ির মধ্যে চলে যাই। সুবহানাল্লাহ।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনাসামনি কিছু মানুষ হাজির হইয়া ডাকতে বলেন, এই আবু বকর, তুমি যে আল্লাহকে ডাকো, তুমি কি জানো ওই আল্লাহ তাআলা ফকির? নাউযুবিল্লাহ। এই আবু বকর, তুমি যে নবী মুহাম্মাদের গোলামি করো, ওই নবী তো একটা ফকির নেই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের মধ্যে চারজন সাহাবীর ভিতরে আবু বকরের মেজাজটা অত্যন্ত নরম ছিল, অত্যন্ত নরম ছিল। বেঈমানদের সাথে প্রতিবাদ করতে পারত না। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকতে বলতেছেন, ভাই, তোমরা তোমাদের ইবাদত করো, মূর্তি পূজা করো, আর আমি আমার আল্লাহকে ডাকি, এতে আমি তোমাদের ইবাদতের মধ্যে কোনো বাধা দেই নাই। তুমি কেন আমাদের ইবাদতের মধ্যে বাধা দাও? তুমি আমাকে গালি দাও, আমার মাকে গালি দাও, বাবাকে গালি দাও, কিন্তু আল্লাহ এবং নবী মুহাম্মদকে গালি দিবা না। সুবহানাল্লাহ। আবু বকরকে আবার বারবার বারবার গালি দেওয়া হয়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথাটা নিচের দিকে দিয়েছে, কিছুই বলে না, কিছুই বলে না। আবু বকর আবার ডাকতে বলতেছেন, ভাই, তোমরা আমাকে পারলে গালি দাও, আমার মাকে গালি দাও, বাবাকে গালি দাও, কিন্তু আমার আল্লাহ এবং নবীকে গালি দিও না। আল্লাহ এবং নবীকে যদি গালি দাও, আমি আবু বকর কিন্তু সহ্য করতে পারবো না। সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নরম মেজাজের মানুষ হযরত আবু বকর, কিন্তু ইসলামের মধ্যে বাধা দেয়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বারবার বারবার এরকম কথা বলে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগকে কন্ট্রোল করতে না পারিয়া হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা বেঈমানের গলাটা ধরে এমন জোরে একটা থাপ্পড় মারছে, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে এক থাপ্পড়ে বেঈমান জমিনের মধ্যে পড়ে যায়। সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থাপ্পড় মারে আবার নিজেই নিজে ডাকতে বলতেছেন, ভাই রে, আমি কিন্তু তোমাকে থাপ্পড় মারি নাই, তোমার ভিতরে যে শয়তান ছিল তাকেই কিন্তু থাপ্পড় মেরে দিছি। ও ভাই, যদি কষ্ট পেয়ে থাকো ক্ষমা করে দাও। আসলে তুমি যে আমার ব্যবহারের দ্বারা কষ্ট পাইবা মোটেও আমি চিন্তা করতে পারি নাই। তোমার ভিতরে যে একটা নেফাকি ছিল, একটা শয়তান ছিল, যে শয়তানটা আল্লাহকে গালি দিল, নবীকে গালি দিল, তাকে এরকম ভাবে চর মেরেছি, তোমাকে কিন্তু মারি নাই।
এই চরটা দেখিয়া প্রত্যেকটা মানুষ দৌড়ে চলে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিকির করতে করতে চলে গেলেন। এবার সবাই আসলেন, আসার পর ডাকতে বলতেছেন, কি ব্যাপার, আবু বকর তোমাকে থাপ্পড় মারলো, তুমি তো কোনো প্রতিবাদ করো না। বলে, আবু বকর যখন আমাকে থাপ্পড় মেরে দেয়, আবু বকরের হাত এত ওজন ছিল, মনে হয় 100 জন মানুষ যখন একটা চড় মারে এরকম একটা ওজন ছিল। সুবহানাল্লাহ। নেককারদের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা, আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা সহযোগিতা করে, ওই ব্যক্তিকে হেফাজত করে, ওই ব্যক্তিকে অনেক উপকার করে। সুবহানাল্লাহ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিকির করতে করতে বাড়ির মধ্যে চলে গেলেন। এবার বেঈমানের দলেরা এবার একটা টিম করলেন, কি করা যায়, কি করা যায়, চলো চলো, আবু বকর তো মিথ্যা কথা বলবে না, নবীর কাছে যাব, নবী তো ন্যায় বিচার করবে, আবু বকরের নামে নালিশ দেব, আবু বকর আমাদের কেন মারলো, কেন মারলো, আর আবু বকর তো তোমাকে মেরেছে, এটা তো আবু বকর অস্বীকার করতে পারবে না। বেঈমানেরা নবীর দরবারের মধ্যে চলে গেলেন। এ প্রিয় মুহাম্মদ, তুমি আল্লাহ রাব্বুল আলামিনকে মানো, আমরা মূর্তি পূজা করি, আমরা অগ্নি পূজা করি, কিন্তু তুমি কি জানো নাকি তোমার সাহাবী আবু বকর আমাদের ধর্মের মধ্যে আঘাত করেছে। এই যে দেখো, এই ব্যক্তিকে চর মেরেছে। আমার আপনার নবী ডাকতে বলতেছেন, না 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 না, অন্যান্য সাহাবীর কথা যদি বলতা আমি মানতাম, কিন্তু হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তোমাকে যে চর মারবে, থাপ্পড় মারবে, এটা আমার বিশ্বাস হয় না, বিশ্বাস হয় না। কারণ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ড আমার সাথে থাকে। আমি আবু বকরের আচরণ এবং আমি আবু বকরের মেজাজটা দেখি। তাকে বলতেছেন, নবী আমার, না না, আবু বকর থাপ্পড় মেরেছে, আবু বকরকে উপস্থিত করেন। আবু বকর উপস্থিত করা হইল। এ আবু বকর, তুমি নাকি থাপ্পড় মারছো? তাকে বলতেছেন, নবী আমার, আমি থাপ্পড় মেরেছি একটা কারণে। বলে কি কারণ? বলে আল্লাহ এবং আপনাকে গালি দিয়েছে, বারবার গালি দেওয়ার কারণে ইমানটাকে এত শক্ত করে ধরে রাখছিলাম, কিন্তু বেঈমানদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে তাকে একটা থাপ্পড় মেরে দিয়েছি। সুবহানাল্লাহ।
বেঈমানেরা ডাক দিয়ে বলতেছেন, নবী আমার মিথ্যা কথা বলে। আবু বকর, আমরা মূর্তি পূজা করতেছি, হযরত আবু বকর ওই রাস্তা দিয়ে যায়, কিন্তু আমাদের মূর্তি পূজা করতে দিবে না, বাধা দিছে। আমরা কোনো প্রতিবাদ করি নাই, আমাদেরকে থাপ্পড় মেরে চলে গেছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, না নবী, আমি তাদেরকে কোনো আঘাত করি নাই, আঘাত করি নাই ধর্মের ভিতরে। আমি জিকির করতে করতে যাই, কিন্তু এই বেঈমানটা আপনাকে গালি দিছে, আপনাকে গালি দিছে, আপনারা আল্লাহকে গালি দিছে, যার কারণে প্রতিবাদটা করেছি। এখন নবী ডাক দিয়ে বলতেছেন, আবু বকর, আমি তো ন্যায় বিচারক, আমি বিচার করব ইসলাম অনুযায়ী। এদের সাক্ষী আছে অনেক, এদের সাক্ষী অনেক, তুমি তাদেরকে আগে গালি দিছো, তুমি আগে তাদেরকে গালি দিছো, আগে মারছো, তোমার তো কোনো সাক্ষী নাই, সাক্ষী নাই। রেডি হইয়া যাও, ইহুদি এখন তোমার গালের মধ্যে থাপ্পড় মেরে দেবে, তাহলে বিচারটা ক্লিয়ার হইয়া যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতটাকে ধরতে বললেন, হে ওমর, হাতটাকে ধরে ফেলো, হে আলী, হাতটাকে ধরে ফেলো। আবু বকর যেন শুনতে না পারে। আবু বকর ডাকতে বলতেছেন, নবী আমার, আমার কোনো সাক্ষী নাই, আমার সাক্ষী একমাত্র আল্লাহ। সুবহানাল্লাহ, আমার সাক্ষী একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আমার নবী ডাক দিয়ে বলতেছেন, না না, আল্লাহ রাব্বুল আলামিন যদি তোমার সাক্ষী হয়, কিন্তু বাস্তব সাক্ষী লাগবে। যেমন তাদের সংখ্যা অনেক, তারা সবাই বলল তুমি নাকি ইসলাম ধর্মের উপরে আঘাত করেছ, ইসলাম ধর্মের উপরে আঘাত করেছো এবং তাদেরকে তুমি আগে তুমি মার দিছ, যার কারণে তোমাকে এরকম শাস্তি দেওয়া হবে, থাপ্পড়ের বদলে থাপ্পড় দেওয়া হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসমানের দিকে তাকায় আর আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকতে বলতেছেন, রব্বুল আলামিন, ইসলামকে ঠিক রাখার জন্য, ঠিক রাখার জন্য, দ্বীনের পথে থাকার জন্য যদি ইহুদির গালে থাপ্পড় খাইতে হয়, আমি একটাও মিথ্যা কথা বলবো না। সুবহানাল্লাহ।
এমন তাদের ঈমান, এমন তাদের ঈমান। আজকে আমার আপনার গোটা দুনিয়ার ভিতরে মুসলমানদেরকে কেমন যেন হয়রানি করার চেষ্টা করা হয়, মুসলমানদেরকে হয়রানি করার চেষ্টা করা হয়, টুপিওয়ালা দাড়িওয়ালাদেরকে হয়রানি করার চেষ্টা করা হয়। মসজিদ মাদ্রাসার দিকে আবার আঙ্গুল তুলায়া কথা বলতে চায়, ইসলামের বাতি নিভায়া দিতে চায়। বাংলার জমিনের মধ্যে মুসলমানের সংখ্যা অনেক, বাংলার জমিনের মধ্যে মুসলমানের সংখ্যা অনেক। বাংলার জমিনের মধ্যে এখনো পাঁচ ওয়াক্ত নামাজের আজান মুয়াজ্জিন দেয়। এই বাংলার জমিনের মধ্যে এখনো ঘরে ঘরে থেকে তাহাজ্জুদের সময় কান্নার আওয়াজ ভেসে আসে, জিকিরের আওয়াজ ভেসে আসে। এই বাংলার জমিন থেকে অনেক মাদ্রাসার মধ্যে গভীর রাতে কোরআন তেলাওয়াতের আওয়াজ ভেসে আসে, গভীর রাতে তাহাজ্জুদের নামাজের আওয়াজ ভেসে আসে। এই দেশ টুপিওয়ালা দাড়িওয়ালাদের দেশ, এই দেশ মসজিদ মাদ্রাসার দেশ, এই দেশ 16 কোটি মুসলমানের দেশ। এই দেশের মধ্যে যদি কোনো নাস্তিক, কোনো মুরতাদ, কোনো বেঈমান ইসলামের বাতি অফ করতে চায়, মুসলমান প্রতিবাদ করতে হবে, প্রতিবাদ করতে হবে। শুধু নামাজ পড়লেই হবে না, টুপি রাখলেই হবে না, জুব্বা গায়ে দিলেই হবে না, দাঁড়িয়ে রাখলেই হবে না, মুসলমানের সাইনবোর্ড নিয়ে দুনিয়ার মধ্যে চললেই হবে না। আল্লাহ রাসূল বলেন, যতক্ষণ পর্যন্ত তুমি বেঈমানদেরকে ঘৃণা না করবা, বেঈমানদের প্রতি তোমার প্রতিশোধ না হবে, তুমি ততক্ষণ পর্যন্ত মুসলমান হইতে পারবা না। মুসলমান তো তখনই হবা যখন বেঈমানেরা ইসলামের উপর আঘাত করবে আর তুমি মুসলমান হইয়া প্রতিবাদ করবে। সুবহানাল্লাহ। আজকে আমার আপনার সমাজ, আমার আপনার রাষ্ট্র, আজকে আমার আপনার সমাজ, আমার আপনার